আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আপনাদের নিয়ে হাজির হলাম ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী ডাকবাংলা বাজারের মাছের হাটে। সম্মানিত দর্শক, আপনারা জানেন আজ রোজ রবিবার চোদ্দোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি, তিরিশে ভাদ্র চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, বিশে রবিউল আউয়াল চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator-এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator-এর পক্ষ থেকে শুভেচ্ছান্তরে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, আজকে ডাকবাংলা বাজারে মোটামুটি বিলের মাছ এবং স্বাভাবিক মাছ সব রকমই মোটামুটি আমদানি হয়েছে এবং দামও মোটামুটি নাগালের মধ্যেই আছে। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে ডাকবাংলা বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম ভাই, পাঙাশ কত করে পাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম।
একশো ষাট টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু? দুই কেজি আড়াই কেজি, একশো ষাট টাকা কেজি। আর সিলভার একটু ছোট সাইজের এটা কত পাচ্ছেন?
একশো আশি,
একশো আশি টাকা কেজি। আর বড় সাইজের এটা দুইশো বিশ টাকা।
এটা দুশো বিশ টাকা।
ভাইয়ের ওজন আছে কতটুকু?
ও দু কেজি দুশো তিনশো।
দুই কেজি দুইশো তিনশো গ্রাম ওজন, দুইশো বিশ টাকা কেজি। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি।
যে মিনার কাপগুলো কত পাচ্ছেন?
ও আড়াইশো টাকা।
আড়াইশো টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু?
ও দুই কেজি।
দুই কেজি ওজন, আড়াইশো টাকা কেজি। আর সিলভার?
সিলভার দুইশো,
সিলভার দুইশো টাকা কেজি। ভাই যে বড় সাইজের রুইগুলো কত পাচ্ছেন?
ওই তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। ভাই ওজন আছে কতটুকু?
ও দুই কেজি দেড় কেজি।
দেড় কেজি দুই কেজি ওজন, তিনশো পঞ্চাশ টাকা কেজি। আর এই যে পাঙাশ,
কয় টাকা আছে দাও। আর আমি একশো সত্তর।
ভাই পাঙাশ কত পাচ্ছেন? পাঙাশ একশো সত্তর টাকা কেজি। ভালো আছেন ভাই?
জি ভাই ভালো।
যে আমেরিকান মিনার কাপ এগুলো কত পাচ্ছেন?
এটা দুইশো পঞ্চাশ টাকা কেজি।
দুইশো পঞ্চাশ টাকা কেজি। সিলভার
সিলভার দুইশো টাকা নব্বই টাকা পিস।
একশো নব্বই টাকা কেজি পর্যন্ত রাখা যাবে। আর মির্গের পোনাগুলো কত পাচ্ছেন?
কিলো দুইশো চল্লিশ টাকা কেজি।
দুইশো চল্লিশ টাকা কেজি। আর পাঙাশ
পাঙা একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা। ভাই পাঙাশ ওজন আছে কতটুকু?
পাঙাশের ওজন আছে দুই কেজি আড়াই কেজি তিন কেজি।
দুই কেজি আড়াই কেজি তিন কেজি, একশো সত্তর টাকা কেজি। ভালো আছেন ভাই? কাতলা মাছ ছোট সাইজের এগুলো কত পাচ্ছেন?
দুশো বিশ টাকা ভাই।
দুইশো বিশ টাকা কেজি। আর এই যে মির্গের পোনা একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা ভাই।
বড় বড় সাইজের তেলাপিয়া গুলো কত পাচ্ছেন?
দুশো টাকা কেজি ভাই।
তেলাপিয়া দুইশো টাকা কেজি। আর এই যে আমেরিকান
দুশো চল্লিশ টাকা ভাই।
দুইশো চল্লিশ টাকা কেজি। বড় সাইজের পাঙাশ আছে ভাই, এগুলো কত পাচ্ছেন?
একশো আশি টাকা ভাই।
একশো আশি টাকা কেজি। ভাই পাঙাশ ওজন আছে কতটুকু?
দুই কেজি আড়াই কেজি।
দুই কেজি আড়াই কেজি, একশো আশি টাকা কেজি। ভালো আছেন ভাই?
মোটামুটি হয়।
সিলভার গুলো কত পাচ্ছেন?
একশো আশি টাকা,
একশো আশি টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু?
দেড় কেজি পাঁচ পোয়া।
দেড় কেজি পাঁচ পাঁচ সাইজ, একশো আশি টাকা কেজি। তেলাপিয়া?
তেলাপ একশো সত্তর টাকা।
তেলাপিয়া একশো সত্তর টাকা কেজি। ভাই মির্গের পোনা আছে এগুলো কত পাচ্ছেন?
মির্গেগুলো একশো আশি টাকা।
একশো আশি টাকা কেজি। পাঙাশ?
পাকা ষাট টাকা একশো।
পাঙাশ একশো ষাট টাকা কেজি। ভালো আছেন ভাই?
জি ভাই।
বড় সাইজের গিলাস কাপ গুলো কত পাচ্ছেন?
তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু?
ওজন আছে আপনার দুই কেজি আড়াই গিলাস কাপ তিন কেজি সাড়ে
দুই তিন কেজি সাড়ে তিন কেজি ওজন, তিনশো বিশ টাকা কেজি। আর এই যে রুই মাছগুলো কত পাচ্ছেন?
রুই তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা কেজি। আর এই মিনার কাপ?
মিনার কাপারে রুইগুলো তিনশো টাকা।
মিনার কাপ আর এই রুই তিনশো টাকা কেজি। ভাই রুইর ওজন আছে কতটুকু?
এক কেজি পাঁচ পোয়া।
এক কেজি পাঁচ পাওয়া ওজন, তিনশো টাকা কেজি। আর এই যে সিলভার গুলো ভাই সিলভার কত পাচ্ছেন?
সিলভার একশো আশি টাকা।
সিলভার একশো আশি টাকা কেজি।